মন্ত্রী মহাশয়, সেনাপতিকে পাঠিয়েছি প্রেম কুমারকে শৃঙ্খলিত করে আনতে, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও তাই ভাবছি মহারাজ।
মহারাজের জয় হোক। এই তো আমি কুমারকে বন্দি করে এনেছি মহারাজ।
সেনাপতি মহাশয়,
বলুন মহারাজ।
আমি জানি আপনি বড় ক্লান্ত, যান আপনি গিয়ে বিশ্রাম করুন।
হুকুম জাহাপনা, তাই যাচ্ছি।
পুত্র প্রেম, তুমি নাকি রামানন্দের মেয়ের সাথে প্রেম ভালোবাসা করেছ, তা কি সত্য না মিথ্যে? চুপ করে রইলে কেন? উত্তর দাও।
হ্যাঁ পিতা, তা সম্পূর্ণ সত্য।
মন্ত্রী মহাশয়, যেই ছেলে নাকি বংশের মুখে কালি দিতে পারে, সেই রকম ছেলে আমি পৃথিবীতে রাখতে চাই না।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন। এখন এত পাগল হলে চলবে কেমন করে?
হয়েছিল
না না, ধৈর্য আমার নেই, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমার পুত্র হোক যার যাই হোক, আমি তাকে ক্ষমা করব না।
পিতা, পিতা আপনি আমাকে ক্ষমা করে দিন।
না না, কোনো কথা নয়। মন্ত্রী মহাশয়, যেই ছেলে নাকি বংশের মুখে কালি দিতে পারে, সেই রকম পুত্রকে আমি এই পৃথিবীতে রাখবো না।
কেন? আমার পুত্র এমন কি অপরাধ করেছে যে এই পৃথিবীতে থাকতে পারবে না?
মা,
এসো পুত্র। দেখি কার এত বড় সাহস আমার সন্তানকে শিক্ষিত করতে রাখতে পারে।
রানী, শুনেছ রানী, তোমার পুত্রের কথা শুনেছ? বাড়ির চাকর রমানন্দ তার মেয়ের সাথে করেছে প্রেম ভালোবাসা।
বাবা প্রেম,
মা,
ভুলে যাও বাবা, তুমি ভুলে যাও ওই রমানন্দের কথা, তুমি ভুলে যাও ওর মেয়ের কথা।
মা গো, বিশ্বাস করো মা, তুমি এমন করে বলো না। আমি যে আলোকে ভালোবেসে আমি আমার হৃদয় স্থান দিয়েছি, আমি যে আলোকে কিছুতেই বলতে পারবো না মা, আমি যে আলোকে কিছুতেই বলতে পারবো না।
রানী, এখনো সময় আছে, তুমি তোমার পুত্রকে বুঝিয়ে বলো, তা না হলে কঠিন বিপদ হবে। চলুন মন্ত্রী মশাই।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
পুত্র প্রেম, এই যে তোমার পিতার আদেশ বাবা, তোমাকে আলোমতিকে ভুলে যেতে হবে বাবা।
ভালোবাসা ভুলিব কেমনে, আমি মুখে বলি ভুলে যাব, অন্তরে ভুলি না গো। ভালোবাসা ভুলিব কেমনে। মা, বিশ্বাস করো মা, আমি আলোকে ভালোবাসি মা।
বাবা, বাবা প্রেম, ভুলে যাও বাবা, তুমি আলোমতিকে ভুলে যাও।
আমি যেদিকে তাকাই শুধু আলো দেখতে পাই, আলো কোথায় গিয়ে পাই।
প্রেম, ভুলে যাও বাবা, তুমি ভুলে যাও আলোকে।
মা, মা, আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আমার মন গিয়াছে দেহের আগে, বিধির বানকা দিয়া গো। ভালোবাসা ভুলিব কেমনে। বিশ্বাস করো মা, আমি আলোকে বলতে পারবো না, আমি আলোকে ভালোবাসি।
বাবা প্রেম কুমার, তুমি ভুলে যাও বাবা, ওই আলোমতিকে তুমি ভুলে যাও।
আলোর মুখে হাসি পূর্ণিমার আকাশ, আমার গলে প্রেমের ভার।
প্রেম কুমার,
মা গো, তুমি এমন করে বলো না মা, আমি আলোকে ভালোবাসি।
প্রেম কুমার,
চাই না মাতা, চাই না পিতা, চাই না গুরু বাড়ি, ওরে আলোকে যে নিয়ে আমি হব দেশান্তরী গো, ভালোবাসা ভুলিব কেমনে।
বাবা প্রেম, আমি তোমার সব কথা বুঝতে পেরেছি বাবা।
মাগো,
এসো বাবা, বসো। আমি সব কিছু বুঝতে পেরেছি বাবা। এই কে আছিস? মন্ত্রী মশাইকে পাঠিয়ে দাও।
বলুন রানীমা, আমায় কেন স্মরণ করেছে?
মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে আপনি চলে যাবেন ওই রমানন্দের বাড়ি। রমানন্দ, লীলাবতী আর আলোমতিকে এই মুহূর্তে আমাদের এখানে নিয়ে আসবে।
তাই চলছি রানীমা। একই বলছে মহারাজ যদি জানতে পারে।
তাহলে এর কৈফিয়ত আমি দেব। তোমাকে যা হুকুম করেছি তুমি তাই করো।
ঠিক আছে রানীমা, আমি এই মুহূর্তে যাচ্ছি।
মাগো, এটা আমার লক্ষ্মী মা।
হ্যালো হ্যালো।
সত্যি সত্যি তুমি যে পুত্রের দিকে চেয়ে পুত্রের মনের কথা তুমি বুঝতে পেরেছো মা, তুমি যে আমার লক্ষ্মী মা।
চলো বাবা, তোমার মুখ।
বেশ, তাই চলো মা, তাই চলো।